আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরা আমাদের এই চ্যানেলে নিয়মিত সোনার দামের আপডেট সহ সোনা সম্পর্কে নানান খবরাখবর আপনাদের জানিয়ে থাকি। আশা করি আপনাদের উপকারে আসে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন দেখে নিই আজ বাংলাদেশের বাজারে সোনার দাম কত। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস কর্তৃক নির্ধারিত সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী ট্রেডিশনাল সোনা অর্থাৎ সনাতন পদ্ধতির ১ গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে ৯,১৩৪ টাকা। সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে ১,০৬,৫৩৯ টাকা এবং সনাতন পদ্ধতির এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে ৬,৬৫৯ টাকা। ১৮ ক্যারেট হলমার্ককৃত ১ গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে ১১,০৭৪ টাকা। তাহলে ১৮ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে ১,২৯,১৬৭ টাকা এবং ১৮ ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে ৮,০৭৩ টাকা। ২১ ক্যারেট হলমার্ককৃত সোনার ১ গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে ১২,৯২০ টাকা। তাহলে ২১ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে ১,৫০,৬৯৯ টাকা এবং ২১ ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে ৯,৪১৯ টাকা। ২২ ক্যারেট হলমার্ককৃত সোনার ১ গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে ১৩,৫৩৫ টাকা। তাহলে ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে ১,৫৭,৮৭২ টাকা। ২২ ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে ৯,৮৬৭ টাকা। এই ছিল আমাদের বাংলাদেশের বাজারে আজকের সোনার দামের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।